আসসালামু আলাইকুম প্রিয় HSC2025, আগামীকাল হয়তো তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং রেজাল্ট পাওয়ার পরে তোমার পরবর্তী করণীয় কি হবে ইনশাআল্লাহ ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের রেজাল্ট যার যে অবস্থায় হোক অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে তোমাদের রেজাল্টটা জানিয়ে দেবে। দেখো, তোমার হয়তো HSC2025 এবছর প্রশ্ন তুলনামূলকভাবে বিগত বছরের থেকে প্রশ্ন একটু কঠিন হয়েছে, তাই এবছর যদি তোমার রেজাল্ট তোমার মনের মতো না হয় ভেঙে পড়ার কিছুই নেই, কারণ তোমার রেজাল্টটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তোমার রেজাল্টটা 2 থেকে 3 মাস তোমার হয়তো লোকজন জানতে চাইবে। যখন তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তখন তোমার রেজাল্টটা কোনো ওইভাবে কিন্তু মূল্যায়ন করা হবে না। তাই তোমার রেজাল্ট যাই হোক অবশ্যই তুমি যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছ ওই লক্ষ্যটা কিন্তু অবশ্যই তোমাকে ঠিক রাখতে হবে। যেমন তোমার যদি রেজাল্ট তোমার মনের মতো হয়, তুমি যা এক্সপেক্ট করছিলে ওই রেজাল্টটা যদি তোমার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাকে কংগ্রাচুলেশন, কারণ যে প্রশ্ন হয়েছে এই প্রশ্নতে যদি তুমি তোমার মনের মতো রেজাল্ট করতে পারো অবশ্যই তুমি এটা রিজার্ভ করো, এ কারণে তোমাকে কংগ্রাচুলেশন। এবং তোমার রেজাল্ট যদি তোমার মনের মতো না হয়, কিন্তু তুমি আশা করেছিলে কত জিপিএ 5, তুমি জিপিএ 5 পেয়েছো, এবং তুমি আশা করেছিলে কত জিপিএ 5, তোমার মনের মতো হয় নাই। তোমার রেজাল্ট যদি তোমার মনের মতো হয়, আশা করেছিলে কত জিপিএ 5, তুমি জিপিএ 5 পেয়েছো, এবং মনের রেজাল্ট যদি তোমার মনের মতো না হয়, তুমি যা এক্সপেক্ট করছিলে ওই অনুযায়ী যদি না হয়, তুমি আশানুরূপ ফল যদি না হয়, আশানুরূপ যদি না হয়, জিপিএ তোমার কি 4.50 থেকে 4.94 এইরকম তোমার রেজাল্ট যদি এর মধ্যে থাকে, এটা কিন্তু ভালো একটা জিপিএ, ঠিক আছে। তুমি আশা করেছিলে হয়তো জিপিএ 5, কিন্তু তুমি জিপিএ 5 পাও নাই, কিন্তু তুমি পেয়েছো কত 4.50 থেকে 4.94 এর মধ্যে, এটা কিন্তু একটা ভালো একটা জিপিএ। আর হয়তো তোমার রেজাল্ট তোমার মনের মতো হয়েছে দেখে তুমি অনেক ভালো রেজাল্ট করেছো, এই কারণে তুমি অনেক আনন্দ উল্লাস করতেছো, উল্লাস করে যে তোমার যে 2-3 মাস পরে যে তোমার আসল একটা প্রতিযোগিতা ওইখানে তুমি পিছিয়ে যাবে। এখন অবশ্যই তুমি ভালো রেজাল্ট করেছো, এই কারণে তুমি 2-3 দিন হয়তো একটু আনন্দ করতে পারো, কিন্তু এটা অতি বেশি করে না, কারণ এসএসসির রেজাল্টটা তোমার হয়তো 2 থেকে 3 মাস মানুষ তোমাকে জিজ্ঞাসা করবে, তারপরে কিন্তু HSC রেজাল্টটা কি জিজ্ঞাসা করা হয় না। তখন তারপরে যে তোমার কি একটা অ্যাডমিশনের প্রিপারেশন, অ্যাডমিশন প্রিপারেশন। দেখো, তারপরে তোমাদের শুরু হয়ে যায় কি অ্যাডমিশন প্রিপারেশন। এখন তোমরা অনেকে আছো নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, তাদের পক্ষে হয়তো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া সম্ভব না। এখন তোমার রেজাল্ট যদি অতি ভালো হয়ে থাকে তাহলে তোমার এই ভালো রেজাল্টটা এই অ্যাডমিশন পর্যন্ত চালিয়ে যেতে হবে। তোমাকে ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে এবং তোমার লক্ষ্য পূরণ করতে হবে। এবং যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি, তোমার রেজাল্ট যদি হয়ে থাকে 4.50 থেকে 4.94 এর মধ্যে, এটা কিন্তু ভালো একটা জিপিএ, ঠিক আছে? তোমরা ট্রাই করবে যে যে সকল ইউনিভার্সিটিতে তোমার জিপিএ এর উপর মার্ক নেই ওই সকল ইউনিভার্সিটি টার্গেট করা, ওই সকল ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা দেওয়ার জন্য ট্রাই করবে। আর বাংলাদেশের অধিকাংশ ইউনিভার্সিটি কিন্তু তোমার জিপিএ এর উপর মার্ক রাখে না। মেডিকেল আছে, কৃষিগুচ্ছ আছে, এই কয়েকটা ইউনিভার্সিটিতে জিপিএ এর উপর মার্ক আছে। তাছাড়া বাংলাদেশের বেশিরভাগ ইউনিভার্সিটিতে তোমার জিপিএ এর উপর মার্ক নাই। তাই তুমি ট্রাই করবে যে সকল ইউনিভার্সিটিতে জিপিএ এর উপর মার্ক নাই ওই সকল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার। এবং তোমার এই রেজাল্টটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট, কারণ এই বছর অনেক হার্ড প্রশ্ন হয়েছে। তাহলে এবং অনেকের দেখো হয়তো ফেল আসতে পারে, তাহলে তার কারণে কি এখন ফেল আসছে এই কারণে কি তুমি জীবনটাকে শেষ করে দিবে? তোমার জীবনটা কিন্তু অনেক বড়, কারণ তোমার এই রেজাল্ট কিন্তু তোমার কত 2 থেকে 3 মাস হয়তো তোমাকে ব্যথিত করবে, এর বেশি না। আর তোমার এই HSC 25 এটা কিন্তু তোমার জীবনের একটা কি সামান্য একটা অংশ, পুরোটা জীবন না, ঠিক আছে? এই তোমার রেজাল্টের কারণে তুমি জীবনটা হয়তো নষ্ট করে দিতে পারো, কিন্তু তোমার এই এসএসসি তোমার জীবনের একটা সামান্য একটা অংশ, তোমার পুরো একটা জীবন না। কারণ আল্লাহ তাআলা হয়তো তোমাকে এর মধ্যে হয়তো তোমার হয়তো কোন কল্যাণকার রেখেছেন, এই কারণে হয়তো তোমার ফেল এসেছে। তোমাকে ধৈর্য ধারণ করতে হবে এবং সামনে আরো ভালো প্রিপারেশন নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। এবং যাদের আশানুরূপ ফল এসেছে তারা অবশ্যই চেষ্টা করবে যে এটাকে অ্যাডমিশন পর্যন্ত ধরে রাখার জন্য এবং অ্যাডমিশনে ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য। এবং যাদের আশানুরূপ ফল হয়নি, ঠিক আছে, আশানুরূপ ফল হয়নি, তাদের করণীয় কি? তাদের করণীয় আরো ভালো করে প্রিপারেশন নিয়ে যেভাবে বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটিতে তাদেরকে চান্স পেতেই হবে। কারণ তারা এসএসসি তে তাদের মনের মতো একটা রেজাল্ট করতে পারে নাই, এমনি তাদের একটু কষ্ট আছে। তারা যদি ওই রেজাল্টটা যদি অ্যাডমিশনে এসে ভালো ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পায় তাহলে তাদের কষ্টটা দূর হয়ে যাবে। এবং যাদের রেজাল্ট খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ বলতে ফেল এসেছে, তারা কি করবে? তারা ইনশাল্লাহ চেষ্টা করবে সামনেবার জানি ভালো কিছু করার জন্য। কারণ তোমার রেজাল্ট কিন্তু তোমার জীবনের একটা অংশ, এটা কিন্তু তোমার জীবন না। আর এটা তোমার একটা জীবনের একটা ক্ষুদ্র একটা অংশ, এটার জন্য তুমি হয়তো 2-3 দিন কষ্ট পাবে, এটা স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু জীবনটা কোনো ক্ষতি করা যাবে না। তারপরে আসো, তোমাকে অবশ্যই, ঠিক আছে, ফার্স্ট টাইমে চান্স পাওয়া ট্রাই করতে হবে, সেকেন্ড টাইম মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তুমি ট্রাই করবে যে এবছর আমার রেজাল্ট খারাপ হয়েছে, তাই এবছর ভালো করে পড়ে সামনেবার হয়তো আমি ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবো। না, তোমাকে অবশ্যই এই বছরই ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে, ঠিক আছে। তোমার হয়তো বন্ধু, তোমার এক বন্ধু হয়তো জিপিএ 5 পেয়েছে, তুমি জিপিএ 5 পাও না, জিপিএ কত 4.05 পেয়েছো, ঠিক আছে। তোমার ওই বন্ধু যে জায়গায় পরীক্ষা দিতে পারবে, তুমি ওই সেম সেম জায়গায় পরীক্ষা দিতে পারবে। তুমি যদি তোমার ওই বন্ধুর থেকে যদি তোমার ভর্তি পরীক্ষা যদি মার্ক বেশি পাও, অবশ্যই তুমি এগিয়ে থাকবে। হয়তো জিপিএ এর কারণে তোমার মার্ক একটু কমে যাবে, কিন্তু তুমি এগিয়ে থাকবে। আর তুমি ওই সকল ইউনিভার্সিটি টার্গেট করবে যে সকল ইউনিভার্সিটিতে তোমার কি জিপিএ এর উপর মার্ক নেই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কি একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।